নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আপনারা তো সকলেই জানেন, প্রত্যেক বছর কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্যই রাজ্য সরকার তরফ থেকে কিন্তু প্রত্যেক বছর কৃষকদের দুইটি কিস্তির মাধ্যমে আর্থিক সহযোগিতা দিয়ে থাকে, একটি খারিফ সিজনে আর অপরটি হলো রবি সিজনে। তো আপনারা তো অনেকেই জানেন যে ইতিমধ্যে 2024 সালের যে শেষ কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকা, সেই টাকা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে ইতিমধ্যে কিন্তু দেওয়া হয়েছে। তবে ইতিমধ্যেই 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। আপনারা সকলেই জানেন এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই কিন্তু এবার খারিফ সিজনের টাকা দেওয়া হবে। তো ইতিমধ্যে যেহেতু কিন্তু সময়সীমা শুরু হয়েছে, তাই আপনারা দীর্ঘদিন ধরে অনেকেই আমাকে কমেন্ট করছেন এবার কৃষকরা অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা কবে পাবে। তো সেই বিষয়টি সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। 2025 সালে খারিফ সিজনে 2000 ও 5000 টাকা এবার কৃষকরা অ্যাকাউন্টে কবে পাবে। আবার ইতিমধ্যে কিন্তু একটি বড়সড় নিউজ পত্রিকায় খারিফ সিজনে 2000 ও 5000 টাকা কৃষকরা অ্যাকাউন্টে কবে পাবে সেই বিষয়ে কিন্তু ইতিমধ্যে আবার বড়সড় নিউজ পত্রিকায় একটি আপডেট প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার খারিফ সিজনে 2000 ও 5000 টাকা কোন মাসে এবং কত তারিখে ঢুকবে, অর্থাৎ ফাইনাল তারিখ সম্পর্কে কিন্তু সেই আপডেটে জানানো হয়েছে। তো কোন বড়সড় নিউজ পত্রিকায় আপডেট প্রকাশিত হয়েছে এবং কত তারিখে এবং কোন মাসে দেওয়ার কথা বলা হয়েছে সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের প্রমাণ সহ দেখাবো। তো অবশ্যই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে খারিফ সিজনে 2000 ও 5000 টাকা এবার কৃষকরা অ্যাকাউন্টে কবে পাবে সেই বিষয়ে জানার আগে আমরা প্রথমে একবার দেখে নেব 2021, 22 এবং 23 সালে, এছাড়াও 2024 সালে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে দেওয়া হয়েছিল। তো প্রথমে আমরা দেখে নেব 2021 সালে। আপনারা দেখতেই পাচ্ছেন 2021 সালে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু 17 জুন থেকে রাজ্য সরকার রিলিজ করেছিল। বিকেল 3টের সময় কিন্তু এই টাকা রাজ্য সরকারের তরফ থেকে রিলিজ করা হয়েছিল। এবং তারপরে দেখতে পাচ্ছেন 2022 সালে আপনাদের কিন্তু 27শে জুন দুপুর 2:30টার সময় কিন্তু রাজ্য সরকার এই টাকা কিন্তু রিলিজ করতে শুরু করেছিল 27শে জুন থেকে। এবং এই সময় কিন্তু খারিফ সিজনের টাকা যে পেয়েছিল 89 লক্ষ কৃষক কিন্তু টাকা পেয়েছিল। মোট 2385 কোটি টাকা কিন্তু এই খারিফ সিজনে অর্থাৎ 2022 সালে খারিফ সিজনের টাকা কিন্তু রিলিজ করা হয়েছিল। 89 লক্ষকে কৃষককে কিন্তু এই টাকা দেওয়া হয়েছিল। তো তারপরে দেখতে পাচ্ছেন 2023 সালে যে খারিফ সিজনের টাকা রিলিজ করা হয়েছিল সেটা কিন্তু 26শে এপ্রিল থেকে রিলিজ করা হয়েছিল বেলা 1টার সময় থেকে। সেই টাকা কিন্তু নবান্ন সভাঘর থেকে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে এই টাকা রিলিজ করা হয়েছিল। তো তারপরে যদি আপনারা দেখেন 2024 সালে যে খারিফ সিজনের টাকা রিলিজ করা হয়েছিল সেই সময় কিন্তু কোনো অফিসিয়ালি ব্যানার প্রকাশিত করেনি। আপনারা তো অনেকেই জানেন রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় তার কিন্তু এক্স টুইটার হ্যান্ডেলে কিন্তু টুইট করে জানিয়েছিলেন, আপনারা সেই টুইটটি দেখতেই পাচ্ছেন।
এটি অত্যন্ত আনন্দের যে আজকে কৃষক বন্ধু নতুন প্রকল্পে রাজ্য জুড়ে 1 কোটি 5 লক্ষ কৃষক ও বর্গাদারকে মোট 2900 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদানের পাশাপাশি আমরা বাংলার শস্য বিমা আওতায় সারা রাজ্যে 2,10,000 কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে 293 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদানের শুরু করলাম। তো আপনারা বুঝতেই পারলেন 2024 সালে যেটি খারিফ সিজনের টাকা রিলিজ করা হয়েছিল সেখানে কিন্তু 1 কোটি 5 লক্ষ কৃষককে মোট কিন্তু 2900 কোটি টাকা কিন্তু আর্থিক সহায়তা দেওয়া হয়েছিল। এবং কবে রিলিজ করেছিল তার যে টুইটের আপনারা ডেটটি দেখতে পাচ্ছেন নিচে বলা হয়েছে 12ই জুন কিন্তু রিলিজ করা হয়েছিল 2024-এ। তো আপনারা বুঝতেই পারলেন 12ই জুন 2024 সালে কিন্তু খারিফ সিজনের টাকা রিলিজ করা হয়েছিল। তো এবার আসি 2025 সালে খারিফ সিজনের যে 2000 ও 5000 টাকা সেই টাকা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে, অর্থাৎ কোন মাসে এবং কত তারিখে দেবে। তো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু এই বড়সড় নিউজ পত্রিকায় কিন্তু প্রকাশিত করা হয়েছে কোন মাসে এবং কত তারিখে কিন্তু খারিফ সিজনের টাকা ঢুকবে। তো প্রথমে এখানে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তির টাকা কবে পাবেন রাজ্যের 110 লক্ষ কৃষক 3145 কোটি টাকা। তো আপনারা বুঝতেই পারলেন রাজ্যের কিন্তু 110 লক্ষ কৃষক 3145 কোটি টাকা কিন্তু এবার পাবেন। কবে পাবেন সেটা কিন্তু এখানে বলেছে। কৃষক বন্ধু প্রকল্প হলো এমন একটি প্রকল্প যার মাধ্যমে রাজ্যে শুধুমাত্র কৃষকরাই কৃষিকাজের জন্যই আর্থিক সাহায্য পেয়ে থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প প্রথম চালু করেন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের 4000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত কৃষকদের প্রতি বছর আর্থিক সাহায্য রাজ্য সরকার দিয়ে থাকে। প্রতি বছর দুইটি কিস্তির মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে থাকে, খারিফ সিজনে এবং রবি সিজনে। তো আপনারা বুঝতেই পারলেন প্রত্যেক বছর কিন্তু দুইটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়ে থাকে, একটি খারিফ সিজনে আর অপরটি হলো রবি সিজনে। সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত কিন্তু কৃষকরা প্রত্যেক বছর আর্থিক সাহায্য পেয়ে থাকে। গত 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা রাজ্য সরকার 12ই জুন কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছিল। প্রায় 105 লক্ষ কৃষককে মোট 2900 কোটি টাকা দেওয়া হয়েছিল। এছাড়াও 2024 সালে রবি সিজনের টাকা 22শে নভেম্বর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছিল এবং 109 লক্ষ কৃষককে মোট 2943 কোটি টাকা দেওয়া হয়েছিল। তবে এইবার 2025 সালে খারিফ সিজনের টাকা কবে দেবে তা নিয়ে দীর্ঘদিন ধরে কৃষকদের মনে প্রশ্ন জেগেছিল। তবে সেই চিন্তার দিন এবার শেষ। অবশেষে রাজ্য সরকারের তরফে কৃষকদের জন্য বড় সুখবর দিল। কবে থেকে দেয়া হবে এই প্রথম কিস্তির টাকা, এবার দিনক্ষণ জানালো রাজ্য সরকার। তো আপনারা বুঝতেই পারলেন দীর্ঘদিন ধরে আপনাদের যে মনে প্রশ্ন ছিল 2025 সালে খারিফ সিজনের টাকা কবে দেবে, সেই অপেক্ষার কিন্তু অবসান ঘটিয়ে অবশেষে রাজ্য সরকার তরফ থেকে কিন্তু তারিখ জানানো হয়েছে। তো কবে দেওয়া হবে টাকা, কোন মাসে ঢুকবে এবং কত সংখ্যক কৃষক টাকা পাবে, সমস্তটা বিষয়টাই কিন্তু এই নিচের আপডেটটি বলেছে।
তবে এইবার ব্লক কৃষি দপ্তরের সূত্রের খবর, 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা প্রায় রাজ্যের 110 লক্ষ কৃষককে মোট 3145 কোটি টাকা দেওয়া হবে। তবে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সে বিষয়ে এখনও অফিসিয়ালিভাবে তারিখ জানায়নি রাজ্য সরকারের তরফে। তবে রাজ্যের কৃষি দপ্তরের সূত্রে জানা গিয়েছে, মে মাসের 13/15 তারিখ থেকে কৃষকদের স্ট্যাটাসে এডি আপলোড বা ডিডি আপলোড বা অ্যাকাউন্ট বিলেট আসতে শুরু করবে, অর্থাৎ টাকা দেওয়ার প্রসেস রাজ্য সরকার তরফ থেকে শুরু করা হবে এবং এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার মে মাসের শেষ সপ্তাহে কিংবা জুন মাসের প্রথম সপ্তাহের দিকে এই টাকা ঢুকবে। বিশেষ করে জুন মাসের প্রথম সপ্তাহের দিকে 5 তারিখ থেকে শুরু করে 8 তারিখের মধ্যে এই টাকা দেওয়া হতে পারে। তো আপনারা বুঝতেই পারলেন কৃষকদের জন্য এটি কিন্তু বিরাট খুশির খবর। এবার 110 লক্ষ কৃষক 3145 কোটি টাকা কিন্তু পাবে এই খারিফ সিজনের টাকাতে। এবার খারিফ সিজনের টাকা কিন্তু দেওয়ার যেটি প্রসেস সেটা কিন্তু মে মাসের 13 থেকে 15 তারিখের মধ্যেই দেওয়া শুরু করবে এবং এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকবে জুন মাসের প্রথম সপ্তাহ দিকে। বিশেষ করে 5 তারিখ থেকে 8 তারিখের মধ্যে কিন্তু এই টাকার এবার দেওয়ার একটি প্রবল সম্ভাবনা রয়েছে।